শপথ নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন, মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন। উন্নয়নের শপথ নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, সেবা করার সুযোগ দিন, সালাম নিন। উন্নয়নের শপথ নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন,
কিনলে মানুষকে ফল আছিল হ্যাঁ পয়সা
না, মানুষ তো ফুসে নাই, মানুষ তো ফুসে নাই। এখন মানুষ আগের মতো ফুসে হস্ত করি না পারা।
পয়সা
হ্যাঁ, যেবে মানে এরকম নেশা নেশা ঠিক আছে। এখন অনার বরখি বন মান ফরির মধ্যে মানুষ জেলে ধরা হার চলে অনার টিয়ার অনুযায়ী মাছ নফার, তারপরে ওরার উপর তৃপ্তি আছে, তৃপ্তি মিটেন না পারার।
হ্যাঁ হুম ফিফটি
হ্যাঁ, তৃপ্তি মিটেন না পারার। তারা যদি খুব বড় মাছ পাইলে তার মন তৃপ্তি যাবে।
মত
হ্যাঁ, ফোরালা মাছ দেখা দিলে যাই না ফাদার দিলে, হ্যাঁ, সুবিধা মতো মাছ মাপা।
একদিন নফর
তো এত বলে মানুষের মন উড়ে যাবে, বরকি তো মানুষ মন উড়ে যাবে।
মনে মানুষের মানে বড়কি ফুটে
হ্যাঁ, এখন আকর্ষণ উড়ে যাবে। এখন বেশি ইয়ং ফক মানে বরকি পাবে, এখন ইয়ং ফক বরকি পাবে।
এখন ইয়ং পক্ষ আগে যে বয়স্ক কল বাইতে এখন
আগে বছর বা একজনের বরকি পাইতো মানে মানুষের নেশা আছিল, বরকি এক ধরনের নেশা।
হ্যাঁ হ্যাঁ
তো তারা বড় মাছ পাইলে তার মন খুশি যাবে। তা টিয়া পয়সা খরচ হইলো, টিয়া পয়সা কিন্তু তার তো আর গাত নলা।
জানি জানি।
আর এই তার গোড়া দিন।
তো মোটামুটি আপনার এর মধ্যে আছে, খারাপ অবস্থায় আছে, বেচা কিনা হইতেছে না,
হ্যাঁ, হ্যাঁ, না, বেচা কিনে তেমন হয় না, বেচা কিনা লোকজন নাই, পাবলিক নাই, কে খাবে? গাড়ি ঘোড়া বন্ধ, অফিস আদালত বন্ধ, না যারা কাজ কাম করে শ্রমিক নাই, তো তারা আসলে না ওরা খাওয়া দাওয়া করবে।
করুণ অবস্থা, শ্রমিক নেই। জি কাছে জি কাছে জি
কারফিউ চলতেছে, লকডাউন না, কারফিউ চলতেছে। তিন দিন, আজকে শেষ দিন বলে মনে হচ্ছে আর কি, বোঝা যাচ্ছে না কখন কারফিউ শেষ হয়।
জি জি
তবে এগারোটা থেকে চারটা পর্যন্ত চট্টগ্রামে শিথিল আছে।
জি জি
এই কারণে আমরা ঘর থেকে বেরিয়েছি, অফিসে আসছি।
জি জি অফিস তো কার্যক্রম বন্ধ আপনাদের?
না, অফিসের কার্যক্রম বন্ধ, আমাদের লয়ারদের চেম্বারে কিছু কাজ থাকে, সেগুলো আমরা আসা, অন্য কিছু না।
জি হুম
তবে মানুষের মধ্যে দুর্ভোগ, আজকে তিন দিন থেকে অনেক কাজ করতে পারে নাই।
জি জি জি
বিশেষ করে যারা ফৌজদারি মামলায় জামিনের দরখাস্ত, দেওয়ানি মামলায় ইনজাংশন প্রেয়ার, আমাদের এডিএম কোর্টে কিছু জায়গা সম্পত্তি দখল বেদখলের মামলা হয়, এগুলো করতে না পারায় মানুষ খুব বিপাকের মধ্যে পড়ে গেছে।
জি জি।
তো ধরেন আপনি তিন দিনে যদি তিনশো বেল শুনানি থাকে, তন্মধ্যে হয়তো কোর্ট যদি একশো বেল দিয়ে থাকে, তারা তো আটকে গেল, তাদের মামলা শুনানি না হয় তো তারা বেরোতে পারলো না, এটা একটা সমস্যা তো হলো। তো কাজের ক্ষতি হচ্ছে। তা আমরা আশা করবো যে পরিস্থিতি স্বাভাবিক হবে, অফিস আদালত খুলবে এবং মানুষ তার স্বাভাবিক কার্যক্রম করতে পারবে। আর ছাত্রদের কোনো বক্তব্য তো এখন দেখা যায়নি। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, আমি আজকেও টেলিভিশনে দেখলাম যে তারা যে
সেবা করার সুযোগ দিন, রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন।
চট্টগ্রাম বৈদ্যুতিক ব্যবসায়ী ঐক্য পরিষদ মনোনীত চট্টগ্রাম বৈদ্যুতিক ব্যবসায়ী ঐক্য পরিষদ মনোনীত কার্যকারী সদস্য পদপ্রার্থী জনাব জসিমউদ্দিন রাজু ভাইকে ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম দিন, মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম দিন। উন্নয়নের শপথ নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, সেবা করার সুযোগ দিন, সালাম নিন, উন্নয়নের শপথ নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে ব্যবসায়ীদেরকে সেবা করার সুযোগ করে দিন। রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন। এ মার্কা আছে, এ রাজু ভাইয়ের মার্কা আছে, এই কোনছে মার্কা হচ্ছে না তো রাজু ভাইয়ের এন্টারপ্রাইজের হচ্ছে না তো রঞ্জন বাজারের আরো জোরে জয়ের মালা ইনশাআল্লাহ হয়ে যাবে। রাজু ভাইয়ের আরো জোরে ওম্মারে মা হচ্ছে না তো তালে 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 ছোট্ট বড়
কোনিকে বাইন নয়, কোনিকে বাইন নয়, কোনিকে বাইন নয়।
হচ্ছে না তো জয়ের মালা হয়ে যাবে রাজু ভাইয়ের ছাতা, রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন। জনাব জসিমউদ্দিন রাজু ভাইকে ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে ব্যবসায়ীদেরকে সেবা করার সুযোগ করে দিন। রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন,
তারা ডাক দম অনেক কেমন আছে? ভালো আছে।
রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন। রাজু ভাইয়ের একটি সালাম ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, রাজু ভাইয়ের একটি সালাম।
এ মাসুম ভাই তুলন, এই যে ব্যাকরণ ডাক দাও, ওইদিকে ডাক দাও, ওইদিকে সবাই রে।
রাজু ভাইয়ের সালাম দিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন। নিউ রাজ এন্টারপ্রাইজের মার্কা ছাতা মার্কা, রজাত এন্টারপ্রাইজের মার্কা ছাতা মার্কা, মার্কা রজাত এন্টারপ্রাইজের মার্কা ছাতা মার্কা, উন্নয়নের মার্কা ছাতা মার্কা, ছাতা মার্কা, রাজু ভাইয়ের মার্কা। রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন।
ছাতা মার্কা, রাজু ভাইয়ের মার্কা, নিউ রাজ এন্টারপ্রাইজের মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কা, নিউ রাজ এন্টারপ্রাইজের মার্কা। রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন। রাজু ভাইয়ের একটি সালাম ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম। রাজু ভাইয়ের একটি সালাম। রাজু ভাইয়ের মার্কা ছাতা মার্কা, ছাতা মার্কা, রাজু ভাইয়ের মার্কা, নিউ রাজ এন্টারপ্রাইজের মার্কা, ছাতা মার্কা, ছাতা মার্কা, নিউ রাজ এন্টারপ্রাইজের মার্কা। মনোনীত প্রার্থী যারা, রাজু ভাই সবার সেরা, রাজু ভাই সবার সেরা, মনোনীত প্রার্থী যারা।
ভাইয়া আসসালামু আলাইকুম। সালাম নিয়াম ভাইয়া।
পদপ্রার্থী জনাব জসিমউদ্দিন রাজু ভাইকে ছাতা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে ব্যবসায়ী ভাইদেরকে সেবা করার সুযোগ করে দিন। রাজু ভাইয়ের সালাম নিন, ছাতা মার্কায় ভোট দিন, ছাতা মার্কায় ভোট দিন, রাজের সালাম নিন, রাজু ভাইয়ের মার্কা।
লবণের দাম বাড়ার সম্ভাবনা বলতে আপনার ওয়েদার যদি খারাপ করে তাহলে হয়তো কিছুটা পরিবর্তন হবে।
জি, কিছুটা। কুরবানোর মধ্যে কি লবণ কি শর্ট টট
কোরবানির সময় আপাতত শর্ট হওয়ার তো সম্ভাবনা দেখতেছি না, এখন যে হিসেবে উৎপাদন হচ্ছে।
নেই? এখন লবণ মোটামুটি ইয়ে হচ্ছে।
আছে, এখন বিসিকে হয়তো কতটুকু উৎপাদন হয়েছে বলতেছে সেটাও একটা ব্যাপার।
জি
আমরা তো হয়তো সরজমিনে ওইখানে কোনো তদন্ত করতেছি না বা জানি না।
জি
তো বিসিকে যদি বলে থাকে যে লবণ পুরোপুরি উৎপাদন হয়ে গেছে তাহলে হয়েছে, আর যদি বলে যে না এখনো পুরো হয় নাই তাহলে শর্ট শর্টের ব্যাপারটা বিসিক বলতে পারবে।
জি হুম জি বিজি কে বলবো।
জি,
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম জওহরলাল দাস।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এ মার্কা আছে, এ বিজয় হবে, এ রাজু ভাইয়ের মার্কা আছে, এই করছে মার্কা, করছে না তো রাজু ভাইয়ের।
ভাইয়া বেস্ট ঠিক বেস্ট পারফরম্যান্স এটা হটে গিয়ে।
রাজু ভাইয়ের সালাম নিন, সাদা মার্কায় ভোট দিন, সাদা মার্কায় ভোট দিন, রাজু ভাই সাদা মার্কায় ভোট দিন, রাজু ভাইয়ের সালাম নিন। রাজু ভাইয়ের একটি সালাম ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, রাজু ভাইয়ের একটি সালাম।